অটিজম আক্রান্ত শিশুদের সমস্যা নিয়ে তারে জামিন পার, aamir khan পরিচালিত এই ছবি। আরও একবার জানিয়ে রাখবো, অটিজম আক্রান্ত শিশুদের সমস্যা নিয়ে তারে জামিন পার, aamir khan পরিচালিত এবং অভিনীত এই সিনেমা কিন্তু সমাজে যথেষ্টভাবে সাড়া ফেলেছিল। 2007 সালে এই সিনেমা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। মাঝে পেরিয়ে গিয়েছে 18টা বছর। এবার মুক্তি পেয়েছে aamir khan প্রযোজিত এবং অভিনীত sitare zameen par. তবে এই সিনেমার বিষয়বস্তু একটু আলাদা। এই গল্পের কাহিনী এক বাস্কেটবল কোচের লড়াই নিয়ে। শারীরিক প্রতিবন্ধকতায় যুঝতে থাকা একদল খেলোয়াড়কে প্রতিযোগিতার জন্য তৈরি করাই এই কোচের কাছে চ্যালেঞ্জ। বাস্তব জীবনেও রয়েছে এমন অনেক কোচ এবং স্পেশাল চাইল্ড, এবং সেই সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্পেশাল স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। মঙ্গলবার kolkata র একটি বিখ্যাত শপিং মলের সিনেমা হলে দেখানো হয় sitare zameen par. স্পেশাল চাইল্ডদের পাশাপাশি অন্যান্য শিশুরা আমন্ত্রিত ছিলেন সিনেমার মজা নিতে। সব মিলিয়ে প্রায় 200 শিশু, কিশোর কিশোরী উপস্থিত ছিলেন সেখানে এবং আয়োজকদের মুখেও ছিল চওড়া হাসি।
এই উদ্যোগটা তো আমি লাস্ট 15 বছর ধরে স্পেশাল বাচ্চাদের জন্য কাজ করছি এবং আমি বিদেশে গিয়ে স্পেশাল বাচ্চাদের স্কুল ভিজিট করেছি, সেখানে দেখেছি এইসব বাচ্চাদের কিভাবে ট্রিট করা হয়। তো সেখান থেকে আমার মনে হচ্ছে সমাজের মূল স্রোতের সাথে যাতে এরাও সমাজে পার্টিসিপেট করতে পারে সেই রকম কিছু একটা করে তৈরি করে দেওয়া, সেটাই আমার মোটো। তো আমি ভাবলাম এই সিনেমাটাতে এদের সাথে খুবভাবে রিলেভেন্ট। তো যখন শর্মিষ্ঠা দি আমাকে বললো এবং ঋতুপর্ণা সেনগুপ্ত, উনি যখন প্রথম ট্রেলারটা লঞ্চ হয়েছিল আমাকে উনি পাঠিয়ে বলেছিলেন, দেখ তোর বাচ্চারাও একদিন এরকম একটা ছবি করতে পারে। তো সেটার পরে এবং এই দুটো কম্বিনেশন থেকে আমার মনে হলো নিশ্চয়ই আমি এই ছবিটা বাচ্চাদের দেখাই, শুধু আমার বাচ্চাদের না, আরও যারা জেনারেল বাচ্চা তাদেরকেও দেখাচ্ছি, যাতে সবাই এটাকে নিয়ে ইন্সপায়ার হতে পারে। এবং যে স্কুলের মধ্যে হয় না এরকম বাচ্চা দেখলে অন্য বাচ্চারা ইউজুয়ালি পাগল পাগল ওরকম বলে করে, তো বড়রাও করে, সেইটা যাতে বেরিয়ে যায় সেই জন্যই এটা আমার প্রচেষ্টা এবং চাই যাতে সবাই মিলে এটাকে সাপোর্ট করুক।
ভালো লাগছে।
তোমার বাড়ি কোথায়?
গড়িয়া।
এবং এর আগে তো সিতারে জমিন পরের আগে আমরা দেখেছিলাম taare zameen par, তো হয়েছিল sitaare zameen par দেখেছো?
হুম। হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন লেগেছে? আজকে আনন্দ হচ্ছে?
হ্যাঁ।
সিনেমা দেখতে এসছো, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আমি একবারও দেখেছি পার্ট 1, এটা পার্ট 2।
আচ্ছা, কোথা থেকে এসছো?
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
Near petrol pump.
আচ্ছা, আজকে তো sitare zameen par দেখতে এসছো, aamir khan কে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
এর আগে taare zameen par দেখেছো?
হ্যাঁ,
কোথা থেকে এসছো?
আমি এসেছি কামালগাজি থেকে এসেছি।
আচ্ছা, ঠিক আছে, লাগছে ভীষণ।
ভীষণ ভালো লাগছে। আমাদের অভিরূপ স্যার জন্যই আমরা এটা দেখতে পাচ্ছি, যার জন্য আমরা ভীষণ খুশি। মানে আমার মেয়ে সকাল থেকে ভীষণ এক্সাইটেড যে এই সিনেমাটা দেখতে আসতে পারবো।
এর চিকিৎসা আছে এবং এর আমাদেরই একজন। তো সেই জন্যই আমি খুব খুশি। আমি যখনই আমার বন্ধুদের বললাম, তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এগিয়ে এলো। আজকে একটা হোল স্ক্রিন ভাড়া করে 200 বাচ্চা, it's not cheap, কিন্তু তারা একবারও জিজ্ঞেস করেনি কেন, তারা বলছে আমরা আছি। তার মানে আমরা কিন্তু সবাই আছি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে, এটাই আমাদের কাছে বড় পাওনা। এবং আমার মনে হয় এর থেকে ভালো ডক্টরস ডে সেলিব্রেশন আর হতে পারে না।